অল্পের জন্য রক্ষা পেলেন মানিকচকের বিধায়িকা বিধায়কার দাবি সন্দেহভাজন গাড়িটি প্রথমে তার গাড়িকে সামনে থেকে ধাক্কা মারে পরে ঘুরে এসে পেছন থেকে ফলো করতে থাকে তারা করে ধাক্কা দেওয়ার চেষ্টা জন্য জন্য রক্ষা রক্ষা পেলেন পেলেন মানিকচকের বিধায়িকা বিধায়িকা সাবিত্রী মিত্র অল্পের শনিবার রাত দশটা নাগাদ মালদহ মানিকচক রাজ্য সড়কের ধরমপুরের কাছে সাবিত্রী মিত্রের গাড়িকে সামনে থেকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে একটি গাড়ি বিধায়িকা কোনো মতে একটি এলাকায় ঢুকে পড়ে ওই গাড়িটিকে এড়িয়ে যেতে সমর্থ হন সন্দেহজনক গাড়িটি সামনে থেকে ধাক্কা দেওয়ার পর কোনো মতে বিধায়কের গাড়ির চালকের তৎপরতায় পাশ কাটিয়ে বেরিয়ে যায় কিন্তু কিছুক্ষণ পরে ওই সন্দেহজনক গাড়িটি আবার ঘুরে এসে পেছন থেকে সাবিত্রী মিত্রের গাড়িকে ফলো করতে থাকে পরিস্থিতি সন্দেহজনক বুঝতে পেরে সাবিত্রী মিত্র জনবসতি এলাকাতে নিজের গাড়িটি দাঁড় করিয়ে মানিকচা থানা এবং মিল্কি পুলিশ ফাঁড়িতে খবর দেন সন্দেহজনক গাড়িটির খোঁজে পুলিশ তল্লাশি চালাচ্ছে সাবিত্রী মিত্র বলেন মানিকচকের একটি বড় খেলা ছিল সেখানে কাজ ছেড়ে ফিরছিলাম ধরমপুরের কাছে একটি গাড়ি আমাদের গাড়িকে প্রচন্ড ঝরে সামনে থেকে ধাক্কা মারে আমাদের ড্রাইভার কোনো রকমে আমাকে বাঁচিয়ে দেয় তারপরে দ্বিতীয়বার দেখি সেই গাড়িটি আমার পিছনে চলে এসেছে আজ একটা বড় ঘটনা ঘটে যেতে পারত আমার চল্লিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি ওরা অনেক বেশি ট্রেন্ড ছিল আমি আমার এলাকা থেকে চলে যাই আমাদের আইসি ও এসপি সাহেব তৎপরতার সঙ্গে আমাকে বের করেতেছেন ওরা গাড়িটিকে খোঁজাখুঁজি করছে গাড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়েছি এরকম হয়নি ধুলা ধুলায় ঢাকা পুরো আর ওর লোক গাড়িটার মধ্যে আছে আর গাড়িটা চাটা চুষি পড়া তো প্রথম যখন বেশি গাড়িটা বুঝতে পারিনি আধার সময় নাম্বারটা সবাই দেখলো ওরা ওরা দেখে নিয়ে প্রায় শিখে বললাম আমি আবার চলে গেলাম আমি কিন্তু আসছে বাড়ি গাড়িটাকে সামনে দেখে আমার মনে হলো আরে একটু চলে গেল আমার সামনে কেন যাচ্ছিল আমি যখন মালিকচক বিধানসভা কেন্দ্রে কাজ শেষ করে ফিরছিলাম সেখানে একটা বড়ো ধরনের খেলা হচ্ছে সেই খেলা শেষ করে ফিরছিলাম এবং সেখানে আসার সময় আমরা যখন হিলকি ঢুকছিলাম ঢুকাঢুকার মুখে তখন একটা গাড়ি আমাদের গাড়ির সঙ্গে প্রচণ্ড জোরে সামনাসামনি ধাক্কা মারে মারার চেষ্টা করলে আমার ড্রাইভার কোনো মত ড্রা করে আমাকে বাঁচিয়ে দেয় তারপরে আমা আমরা সোজা চলে আসি তারপরে দ্বিতীয়বার আবার দেখি সেই গাড়িটা আমার সামনে আইসিকে আমরা ফোন করেছি আইসি সাহেবের সামনেও গাড়ি যাচ্ছে না আমার সামনে আবার সেই গাড়ি আমি যেখানে ওরা গাড়ি স্লো করছে এবং আমাকে ওরা প্রালে মারার মানে একটা পরিকল্পনা তারা নিয়েছিল এবং আমার গাড়ির সঙ্গে ওরা শোক সোক করছে যেটা আমাকে প্রথম ধাক্কা পেয়েছিলো আই ভিপিছি হয়তো রকম হতে পারে চলে গেছে কিন্তু সেটা হয়নি এবং আমার প্রাণটা সংশয়ের মধ্যে মানে আমি আমার প্রাণটা নিয়ে আমি এখন ভাবছিলাম যে আজকে একটা ইনসিডেন্ট ঘটতো এটা আমার মাথায় আছে আমার চল্লিশ বছর অভিজ্ঞতা থেকে আজকে আমি যেটা বুঝলাম যে ওরা অনেক বেশি ট্রেন ছিল আমার সিকিউরিটি ছিল আমি দাদা দাঁড়া আইসিকে বলি এবং তৎক্ষণাৎ আমি আমার গাড়ি ওর ওর গাড়ি যখন আমার গাড়ির সামনে দেখি ফিরে গিয়ে আমি আবার নিজের এলাকার দিকে মা আমার থানার দিকে চলে যাই এবং আমাদের আইসি নিউজ বাজার আইসি আমাদের এসপি সাহেব সবাই মিলে তৎপরতার সঙ্গে আমাকে ওনারা ই করে বার করে দিয়েছেন আমি বাড়িতে আছি কিন্তু এখন অব্দি গাড়িটাকে ওরা খোঁজাখুঁজি করছে সব কিছু আমরা এসপিকে সব কিছু দিয়েছি গাড়ির নাম্বার টাম্বার গাড়িটা খোঁজাখুঁজি চলছে এই অবস্থায় আমার প্রাণ এখন সংশয় সংশয়ের মুখে এবং আমি আমার এতটা আমি অভিজ্ঞতামূলক কাজ করি এত রাত দশটা বারোটা একতে বাড়িতে আসি এরকম জীবনে আমার হয়নি ব্যক্তিগত আমার কোনো সত্য নেই